কারো জীবন কারোর জন্য থেমেও থাকে না, বা আমাদের কাছে সেই মানুষগুলোর স্মৃতি শুধু বয়ে থাকে, তাই না? কারণ একজন মানুষ যখন আমাদের জীবন থেকে হারিয়ে যায় তখন তার স্মৃতিগুলো ছাড়া আর কোনো কিছুই থাকে না এবং তার কৃতকর্মগুলো বেঁচে থাকে মানুষের মনে সারা জীবনের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে আমরা যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি বা যারা নতুনরা আছি আমরা সবাই, তো সবাই কিন্তু আমরা এক একজনকে ফলো করি, তাই না? তো আমাদের কাছে খুবই পরিচিত মুখ বাংলাদেশি ব্লগার মম হীরা। হীরা আপুর কাজগুলো কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপর আমাদের আরেকটা পছন্দের ইউটিউবার হচ্ছে জে এস ব্লগ। তো জে এস ব্লগ আপু তো অনেক আগেই মানে ইউটিউব চ্যানেল থেকে হারিয়ে গিয়েছে, আমরা মাঝে মধ্যে তার ভিডিওগুলো দেখতে পাই। তো আসলে ওনার কাজগুলোই তো আমাদের মাঝে বেঁচে আছে, তাই না? ওনাকে তো আর পেলাম না, কারণ উনি তো এখন মানে ভিডিও আপলোড দেয় না। তো বাংলাদেশি ব্লগার মম হীরা আপুর কাজগুলো কিন্তু আমাদের খুবই পছন্দ হয়, আমরা যারা পছন্দ করি তাদের কথা বলছি। তো একটা মানুষ পার্সোনালি কেমন সেটা তো আমাদের জানা দরকার নেই, কারণ আমরা তার পার্সোনাল লাইফ নিয়ে কোনো কিছু বলতেও চাই না বা শুনতেও চাই না। যেহেতু সে এই প্ল্যাটফর্মে কাজ করছে, তাই আমরা সে তার এই কাজগুলোকে আমরা শুধু পছন্দ করি, তার ভিডিও করার ধরন, কোয়ালিটি, আমরা সবাই কিন্তু এই জিনিসগুলো খুবই পছন্দ করি। তো ওনার পার্সোনাল লাইফে কি হলো না হলো আসলে এগুলো তো আমাদেরকে দেখারও দরকার নেই, আর আমরা এগুলো কখনো জানারও কখনো চেষ্টাও করিনি। আপুর রেগুলার ডেইলি ব্লগ, আপুর কাজকর্ম, আপুর রেসিপি এগুলোই আমাদের কাছে খুব ভালো লেগেছে। তা আপু যে হঠাৎ করে মানে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিবে আসলে সেটা কখনোই আমরা মেনে নিতে পারতেছি না বা পারবো না। আপু প্লিজ আপনি আবার রেগুলার ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে। আপু একটা ভিডিও আপলোড দিয়েছিল, আসলে আমি ভিডিওটা তৈরি করব করব ভাবে আর করতে পারতেছিলাম না। তো আজকে সময়টা হলো যে আপনাদের সাথে একটু কথাগুলো শেয়ার করি। তো আপু একটা ভিডিও আপলোড দিয়েছে যে ওখানে বলেছে যে উনি আর এই প্ল্যাটফর্মে কাজ করবে না বা আর বেশি দিন নেই। তো আশা করছি আমাদের যারা আপুর ভিডিওগুলো পছন্দ করে তাদের খুবই খারাপ লেগেছে জিনিসটা। তো আমরা চাই আপু হয়তো মাসে দুইটা বা তিনটা হলেও ভিডিও আমাদেরকে উপহার দেখ, কারণ আপুর ভিডিওগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে আর খুবই আপুর কথাগুলো খুবই মাধুর্যপূর্ণ, খুবই সুন্দর লাগে আপুর এই কথাগুলো।
তো আমরা সবাই চাই আপু এই প্ল্যাটফর্মে আমাদের মাঝে আবার ফিরে আসুক বা আবার থাকুক আমাদের সাথে। তো ওনার যে কাজগুলো আসলে আমাদের খুব ইন্সপায়ার করে যে না, আমরাও ধৈর্য ধরে টিকে থাকলে হয়তো আপুর মতো একদিন সফল হব। তো আমার ভিডিওটা যদি একবারও আপুর নজরে পড়ে থাকে তাহলে প্লিজ আপু, আপনি কখনো এই প্ল্যাটফর্মটা ছেড়ে যাবেন না আমাদের ছেড়ে, কারণ আপনারা হচ্ছেন আমাদের মানে কি বলবো, এই প্ল্যাটফর্মের জন্য আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ। কারণ আপনাকে দেখে আমরা এগুলো শিখি বা করি। কারণ আপু কিন্তু ইউটিউবিং করে প্রায় হয়তো তিন বছর বা দুই বছর হয়ে যাবে এরকম। তো এই আর কি। তো আপুকে দেখে আমরা কিন্তু অনেক কিছুই শিখতে পারি, ভিডিও করার মানে ধরন, কথা বলার ধরন, এগুলা কিন্তু আমরা আপুর থেকে দেখেই শিখতে পারি, তাই না? কারণ এক এক একজনের তো এক একটা শিক্ষক থাকে, তাই না? আমরা যে পড়াশোনা করি তার জন্য কিন্তু আমাদের শিক্ষকের প্রয়োজন হয়। তো যে কোনো একটা কাজ করতে গেলে ওইরকম একটা শিক্ষকের কিন্তু আমাদের দরকার হয়। তো আজকের এই ব্লগটা আপুকে নিয়ে আমার বানানোর উদ্দেশ্য ছিল, তো আপু প্লিজ আপনি কখনো আমাদেরকে ছেড়ে মানে ইউটিউবিংটা ছেড়ে যাবেন না। হয়তো মাঝে মধ্যে আমাদেরকে একটা ভিডিও শেয়ার করবেন যে আপনি ভালো আছেন বা আমাদের মাঝে আছেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সকালের রান কাজ শেষ করে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। আজ একটা চালতার টক রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এখানে কাঁচা মাছগুলাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো টক রান্না করার জন্য কিন্তু মাছগুলো সাধারণত কষিয়ে নেওয়া হয়। তো এখানে মাছগুলো কষানোর পরে আমি চালতাগুলা কেটে নিয়েছিলাম, সেই চালতাগুলা দিয়ে দিচ্ছি। তো কারা কারা এই চালতার টক খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো এখন চালতাগুলা এবং মাছগুলা ভালো করে কষানো হলে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর মাছগুলো আমি একটু উঠিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো পরে কাটা কাটা হয়ে যাবে। তো যার কারণে মাছগুলো যেহেতু আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, কারণ আমরা হচ্ছি নতুন ইউটিউবার, আমরা ভুল ত্রুটি করে কিছু করে থাকলে অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করতে হবে। তো আমি কিন্তু গরম পানি দিয়েছি, দেওয়ার পরে এখন ঢেকে রেখে দিব যেন চালতাগুলা সিদ্ধ হয়ে যায়।
তো এখন ঢেকে দিলাম। তো বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন দেখবো চালতাগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো চালতা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু আমাদের এগুলো রান্না করতে হবে। আর যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। তো টকের ভিতরে আসলে চালতা তো এমনিই টক, তারপরেও টমেটোটা দিলাম কারণ ভালো লাগে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা জাস্ট ফ্লেভারটার জন্য দিয়েছি। এখন আবার ঢেকে দিয়ে দিব যেন ভালো করে টমেটো প্লাস চালতা এবং মরিচের যে ঝালটা গ্রানটা বের হবে এর জন্য। আর পাশের চুলায় আমি বাগারের জন্য রসুন এবং পেঁয়াজ বাগারের জন্য নিয়ে নিয়েছি একটু লাল করে। তারপর আমি এখন চালতার যে টকটা রান্না করতেছি সেখানে এখন দিয়ে দিব। টক রান্না করার ক্ষেত্রে কিন্তু বাগারটা খুবই খুবই প্রয়োজনীয়, বাগারটা না দিলে কিন্তু ভালো লাগবে না। এখন কয়েকটা ধনিয়া পাতা মানে কুচি দিয়ে দিব। এই তো আমার টক রান্না করাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। তো এখন সবার জন্য চিকেন রান্না করব। তো এখানে চিকেনের রেসিপি তো আর শেয়ার করব না, কারণ অনেকবার শেয়ার করা হয়েছে। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে চিকেন এবং আলু একসাথে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তো আজকে দুপুরে ছিল চিকেন, তারপর চালতার টক।
তো এখানে এটা কষানো হোক, তার সাথে আমি যে থালা বাসনগুলো জমিয়েছিলাম সেগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি,
এটা একটা ধৈর্যের জায়গা, আপনি যতটা ধৈর্য ধরে থাকতে পারবেন আপনি ততটা সাকসেস হবেন। আর এখানে কিছু থালা বাসন জমেছিল, মানে বলবাটি, ওগুলো একটু মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নেব।
কারণ সময়ের কাজ সময়ে করলে হয় কি কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কাজগুলো আর পড়ে থাকে না।
আর আন্টি পাশ দিয়ে ঘর ঝাড়ু মুছে নিচ্ছে, তো ভাবলাম যে আমি এই কাজগুলো করে ফেলি।
তার কারণে সাথে সাথে কাজগুলো করে ফেলার চেষ্টা করি, এতে যেন কাজ জমে না থাকে, এতে সময়ও বাঁচে আর এত কাজের প্রেশারও পড়ে না।
তো এগুলো ভালো করে মেজে এখন আমি ধুয়ে ফেলবো। আসলে সংসারের কাজ দেখা যায় এমনি নেই, কিন্তু অনেক কাজই কিন্তু থাকে। আপনি যেদিন অবসর থাকবেন সেই দিনই দেখবেন আপনার কিছু না কিছু অন্যান্য কাজ মনে পড়ে যাচ্ছে। তো সংসারে কাজ নেই এটা খুবই ভুল কথা যে হ্যাঁ আজকে আমি রান্না করলাম না, শর্টকাট রান্না করে ছেড়ে দিলাম, কিন্তু কাজ নেই আমার কম।
তো এখন সব কিছু আমি ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে বেসিনটা একটু পরিষ্কার করে নিব।
কিন্তু আপনি দেখবেন কোথা থেকে আপনার কাজ চলে আসছে বা কোন জায়গায় কি গোছানোর দরকার ওইটা আপনারা ঠিক মনে পড়ে যাচ্ছে। তো কাজ কিন্তু থাকেই, কাজ ছাড়া কিন্তু আপনারা গৃহিণীরা থাকি না।
তো রান্না করার পরে এগুলোই হচ্ছে মূল বিষয়, যে সব কিছু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার আর কি।
এখানে রান্নাবান্না শেষে আমি কিচেন কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু ভাত রান্না করেছি, ভাতের পানি এগুলা পড়তে পারে, তো এগুলা আমি মুছে নিচ্ছি।
আমি সবসময় রান্না করার পরে এই জিনিসগুলো পরিষ্কার করে ফেলি, যে দেখতে ভালো লাগে এবং কিচেনটাও পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর কি। তো এগুলো সবারই করা উচিত, রান্না করার শেষে সব কিছু চুলা টুলা যা আছে সব কিছু মুছে ফেলা, এতে কিন্তু রান্নাঘরটা দেখতে একদম নিট অ্যান্ড ক্লিন লাগে।
তো আমার কিচেন কাউন্টারটা কিন্তু পরিষ্কার করা হয়ে যাচ্ছে। তো রান্নাবান্না শেষে এগুলো পরিষ্কার করে নিলে কিচেনটা খুবই মনে করেন ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর কোনো কিছু ময়লা থাকে না।
এই তো এখানে আমার ভাত রান্না হয়ে গিয়েছে, আর সাথে এখানে চালতার টক রান্না হয়ে গিয়েছে, আর এখানে মুরগিটাও কষানো হয়ে গিয়েছে।
তো এই তো এখানে ভাত রান্না করে ফেলেছি। আর এই তো আর টকটাও রান্না করা হয়ে গিয়েছে।
এখন আমি একটু পানি দিয়ে দিব।
আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, যেটা এখন ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন পানি দিয়ে দিব যেন আলু সহ সবকিছু সিদ্ধ হয়ে যায়।
তারপর এখানে গরম পানি দিলাম, দেওয়ার পরে আমি আর এখানে সজনা পাতা যেটা বলে সজনা পাতার ভর্তা করেছি। তো সজনা পাতাগুলা মানে পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে আমি মেখে নিয়েছি একটু সিদ্ধ করে আর কি।
আর সাজনা পাতা ভর্তা করেছিলাম। কে কে এভাবে সাজনা পাতা ভর্তা করেন? আমার শাশুড়ি এভাবে সাজনা পাতা দিয়ে ভর্তা খেতে প্রচুর প্রচুর পছন্দ করে। তো সাজনা পাতাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম আর কি, একটু লবণ দিয়ে আমি চুলায় ভাপ দিয়ে নিয়েছি কোনো রকম কোনো পানি ছাড়া।
তো এই ভর্তাটা খেতে কিন্তু খুবই খুবই মজার হয় এভাবে খেলে। তো আমার শাশুড়ি আম্মু এভাবে খেতে পছন্দ করে, যার কারণে এভাবে বানিয়েছি।
তারপরে শুকনো মরিচ টেলে নিয়ে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে সরিষার তেল দিয়ে এভাবে মেখে নিয়েছি।
আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর পাশে দেখতে পাচ্ছেন আরও কতগুলো সজনা পাতা আছে।
তো ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
তো এগুলো আর এখন কিছু করিনি, কারণ এগুলা খাওয়া হবে না, এগুলার ভিতরে প্রচুর পরিমাণ ডাঁটা রয়েছে।
আর এখানে আরও কিছু পাতা রয়েছে, এগুলা দেখি রাত্রেবেলা ভেজে নেব, আর নাও ভাজতে পারি, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এরকম ডাটা রয়েছে, এগুলা থাকলে খাওয়া যায় না।
এখানে মুরগি, সজনা পাতার ভর্তা আর টক রান্না করা হয়েছে। তারপর এখানে বাচ্চারা কিন্তু খেতে বসে গিয়েছে।
এই তো আমার চিকেন রান্নাও হয়ে গিয়েছে, সবকিছু মোটামুটি কমপ্লিট।
তো আমার ছেলে বলতেছে আম্মু আমি নিজে নিজে খাবো, তো ওকে নিজে নিজে খাওয়ার জন্য দিয়ে দিলাম।
এখানে বাচ্চারা খেতে বসে গিয়েছে। তো বড়জনের খাওয়া শেষ, বড় ভাগ্নির, আর এখানে ছোট দুইজন আমার ছেলে আর ছোট ভাগ্নি ওরা বসেছে।
আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
তো আমার বড়টার সঙ্গে দুষ্টুমি করতেছে, তো ওরা দুজন খাচ্ছে, ওকে বলতেছে তুমিও বসে থাকো, আমরা আমাদের খাওয়া হয়নি।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো এই তো আমার ছেলে বলতেছে আমাকে খাইয়ে দাও। তো প্রথমে বলেছে ও নিজে নিজেই খাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।